বন্ধুরা, সন্তান আপনার কথা শোনে না বা সন্তান পড়াশোনায় অমনোযোগী, সন্তান কোনো কুসঙ্গে পড়ে গেছে, নেশা ভাঙে আক্রান্ত, বা কোনোভাবেই আপনি অনেক দিন ধরে চেষ্টা করেও সন্তান প্রাপ্ত করতে পারছেন না, অর্থাৎ সন্তান এখন আপনার হয়নি, চেষ্টা করছেন, তাহলে আজকের ভিডিও আপনারই জন্য। তার কারণ সামনে আসছে পুত্রদা একাদশী এবং এই পুত্রদা একাদশীর দিন একটা বিশেষ ক্রিয়া আজকে আলোচনা করব, যে ক্রিয়াটির মাধ্যমে আমরা শ্রী ভগবানের কৃপা আশীর্বাদ পাব এবং আমাদের সন্তান সংক্রান্ত সমস্যা জীবন থেকে দূরীভূত হবে। কি সেই উপায়, সেই বিষয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়ত হিন্দু ধর্মের বিভিন্ন শাস্ত্রীয় নিয়মগুলো আলোচনা করি আমাদের জীবনের বিভিন্ন রকম জটিলতা কাটাবার জন্য এবং সহজ সমাধানের পথ খুঁজে পাই। যদি আপনারা সেই সংক্রান্ত ভিডিওগুলো নিয়মিত পেতে চান তাহলে সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। চলে আসছি পুত্রদা একাদশীর বিশেষ উপায়। কি উপায় করতে হবে বন্ধুরা? এই উপায় করতে গেলে আপনাদের এক মুঠো চাল নিতে হবে, যেটা গোবিন্দভোগ বা আতপ চাল। এছাড়া আপনাদের হাতের মুঠোরই হাফ হাফ মুঠো মতন আপনার নিতে হবে একটু সবুজ মুগ ডাল, যেটাকে আমরা তরকার ডাল হিসেবে ব্যবহার করি, সেই মুগ ডালটা নিয়ে নেবেন, সবুজ মুগ। এছাড়া বন্ধুরা আপনাদের একটা আটার প্রদীপ তৈরি করতে হবে, অর্থাৎ আটা মেখে একটা প্রদীপ রেডি করে নিতে হবে। ওটা আপনারা সর্ষের তেল দিয়ে জ্বালাতে পারেন, সাদা বাতির, কোনো সমস্যা নেই। বন্ধুরা, এছাড়া আপনাদের লাগবে এক গ্লাস জল এবং একটু গুড়, যে গুড়টা আপনারা জলের সাথে মিশ্রিত করে দেবেন, অর্থাৎ গুঁড়ো করে জলের সাথে মিশিয়ে নেবেন। সম্পূর্ণ দ্রব্যগুলো রেডি করে নিয়ে আপনারা ঠাকুর ঘরে চলে যাবেন, আপনারা যেখানে পুজো অর্চনা করেন সেখানে চলে যাবেন বাড়িতে। আপনারা ওই যে আতপ চালটা এক মুঠো নিয়েছেন সেটি রাখবেন, তার উপরে ওই সবুজ ডালটি একটু যেটি হাফ মুঠো মতন সবুজ মুগ ডাল সেটা রাখবেন, তার উপরে ওই যে ঘিয়ের প্রদীপটা বানিয়েছেন সেই প্রদীপটি ওটার উপরে রাখবেন, অর্থাৎ আতপ চাল এবং ওই ডাল রাখার পরে তার উপরে প্রদীপটি স্থাপন করবেন। একটু ওই প্রদীপটার মধ্যে হলুদ গুঁড়ো হলুদ একটু দিয়ে দিয়ে প্রদীপটা জ্বালিয়ে দেবেন। প্রদীপের সামনে বসবেন, ওই জলের গ্লাসটাও আপনার ঠাকুর ঘরে আপনার সামনেই রাখবেন। স্টিলের গ্লাস হলেও হবে, যে কোনো শুদ্ধ গ্লাস যেটা আপনার পুজো অর্চনা ব্যবহার করেন, একটু বড় মাপের নেবেন, জল নেবেন এবং গুড় মিশ্রিত করে রেডি করে রাখবেন। সামনে বসবেন, যদি সামনে শ্রীকৃষ্ণের ফটো থাকে খুব ভালো, গণেশের ফটো থাকে খুব ভালো, বা গণেশের বিগ্রহ শ্রীকৃষ্ণের বিগ্রহ থাকে, গোপাল থাকে, লাড্ডু গোপাল থাকে খুব ভালো, তাদের সামনে আপনারা বসে পড়ুন হাত জোর করে। ওং ক্লিম কৃষ্ণায় নম মন্ত্রটা স্ক্রিনে যাবে, ওং ক্লিম কৃষ্ণায় নম, এই মন্ত্রটা আপনারা জপ করবেন। কতক্ষণ করবেন আপনাদের ইচ্ছে অনুযায়ী করবেন।
মিনিমাম 108 বার তো করবেনই করবেন, বেশিও করতে পারেন, বা যদি গুনতে না পারেন একটা টাইম ধরে করে নেবেন, যতক্ষণ ইচ্ছা আপনারা করুন, না গুনে করলেও হবে। দ্বিতীয় যে মন্ত্রটি বলবেন এটি কমপ্লিট হলো। দ্বিতীয় আর একটা মন্ত্র জপ করবেন, সেটা হচ্ছে গণেশজিকে স্মরণ করে ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। এটাও 108 বার করলেন বা তার থেকে অধিক আপনারা করতে পারেন। করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা ওই যে চালটি আছে আর যে সবুজ মুগ ডালটি আছে সেটি আপনারা ভিজিয়ে রেখে দেবেন। আপনারা ভিজিয়ে ওটাকে একটা কোনো পাত্রের মধ্যে, জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। আর প্রদীপ যখন নিভে যাবে, তারপরে তেলটা শেষ হয়ে যাবে, তার মধ্যে একটু চিনি দেবেন, দিয়ে ওটাকে একটা মণ্ড, গোল মতন মণ্ড বানিয়ে নেবেন। আর জলটা, যেটা জলটা আছে সেটা আপনাদের সাথে করে নিয়ে যেতে হবে। কী করতে হবে, ওই যে গোল মণ্ড মতন যে প্রদীপটা বানালেন সেটাকে আপনারা জলে প্রবাহিত করে দেবেন, যে কোনো পুকুরে গিয়ে বা নদীতে গিয়ে আপনারা ভাসিয়ে দেবেন, পুকুর বা নদী আশেপাশে যেখানে আছে দিয়ে দেবেন, যাতে মাছেরা খেয়ে নিতে পারে। আর ওই যে আপনারা যেটা জলের সাথে ভিজিয়েছেন চাল এবং যে ডালটি, সবুজ ডালটি, ওটি পরের দিন আপনারা পাখিকে খাইয়ে দেবেন, যেখানে পাখিরা আসে সেখানে আপনারা ওটাকে খাইয়ে দেবেন। আর এই পুত্রদা একাদশী যখন চলছে তখনই কোনো অশ্বত্থ গাছের কাছে ওই যে গ্লাসটি রেডি করেছিলেন, জলের গ্লাসটা গুড় মিশ্রিত, সেই গ্লাসটা নিয়ে চলে যাবেন এবং হাতে নিয়ে মনে মনে আপনারা ভাববেন যে আপনাদের যে কাজের জন্য আপনারা করছেন সেটা সাকসেস হয়ে গেছে। অর্থাৎ আপনার ছেলে নেশা ভাঙ ছেড়ে দিয়েছে, আপনার ছেলে বা মেয়ে ভীষণভাবে পড়াশোনায় মনোযোগী হয়েছে, বা আপনি সন্তান ধারণ করেছেন, সন্তান আপনার এসছে। এই যে পজিটিভিটি, সেটা নিয়ে আপনারা ওই গ্লাসটার দিকে তাকিয়ে একটু মনে মনে সেটাকে ভাববেন কিছুক্ষণ, ভাবার পরে ওই জলটা আপনারা অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে দেবেন। বুঝতে পেরেছেন? তাহলে চালটা এবং ডালটা একদিন ভিজিয়ে রাখবেন, পরের দিন পাখিকে খাওয়াবেন। যে আটার যে মণ্ডটা তৈরি করেছিলেন সেটা সেদিনকেই জলপ্রবাহ করে দেবেন যাতে মাছেরা খেয়ে নিতে পারে। এবং ওই দিনই অর্থাৎ পুত্রদা একাদশীর দিনই আপনার জলটা নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে ঢেলে দেবেন। মনে মনে কিন্তু যে কাজের জন্য আপনারা করেছেন সেটা সাকসেস হয়েছে বা সেটা ভালো মতন হচ্ছে, সেটা সেই ভাবনা নিয়ে, সেই ভাবটা মনে নিয়ে এসে তারপরে সেটা গাছের গোড়ায় দেবেন। এই প্রক্রিয়াটি, সুন্দর প্রক্রিয়াটি যদি আপনারা এই পুত্রদা একাদশীর দিন করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের জীবনে সন্তান সংক্রান্ত যে ঝামেলায় আপনারা চলছেন সেই সংক্রান্ত সমস্যা আপনাদের কমবে। বা এছাড়া যদি আপনার সন্তানের মঙ্গলের জন্য এটা করতে চান তাহলেও করতে পারেন। অর্থাৎ সন্তান আপনার ভালো, কিন্তু তার যাতে জীবনে আরও মঙ্গল হয়, বিভিন্ন চিন্তা, রেজাল্ট বা ইত্যাদি ভালো হয়, তার জন্যও কিন্তু আপনারা এই প্রক্রিয়াটি করে নিতে পারেন।
আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে আমি সক্ষম হয়েছি এবং পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষায় ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।